বন্ধুরা, ঘরে যদি থাকে আমচুর তাহলে আলু দিয়ে একবার এই দুয়াশার সময় বানিয়ে খান। মুখে স্বাদ নেই, জ্বর ঠান্ডা সর্দি কাশি, এভাবে যদি একবার বানান তাহলে দেখবেন মুখে স্বাদও আসবে আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা মাছের আর আমচুরের রেসিপি নিয়ে। প্রথমে আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছ লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করছি, আপনারা শুকনো লঙ্কায় করতে পারেন, আমি কাঁচা লঙ্কায় রান্না করি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। এবার মশলাটা আমি লাল করে কষে নিচ্ছি। আপনারা মাছ তো অনেক রকম করে খেয়েছেন, একবার আমি যেভাবে করছি এভাবে একবার রান্না করে আমচুর দিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর হবে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এবার আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি আলু কেটে নিয়েছি, চ্যাপটা চ্যাপটা করে আলুটা কেটে নিয়েছি। এভাবে আলুটা কাটলে দেখতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি লবণ। মশলার সঙ্গে আলু আর মশলা ভালো করে কষে নেব লাল করে। এভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটাও ঢুকবে, আলুটা ভাজাও হয়ে যাবে।
আমার আলু কষা হয়ে গেছে, মশলাও কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি মশলা বাটা জল। প্রথমে মশলা বাটা জলটা দিয়ে আমি দু মিনিট আরেকটু কষিয়ে নিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পর। দু মিনিট মশলার জল দিয়ে আমার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোলই হবে, যেরকম ঝোলটা রাখবেন সেরকমই জলটা দিবেন। এবার ঢাকনা দিয়ে আলু সেদ্ধ করে নেব। এবার আমি চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি নিয়েছি সর্ষে বাটা দিয়ে আমচুর, আমচুরটা দিয়ে দিচ্ছি। এখানে সর্ষে বাটা দিয়ে আমচুরের তেল সমেতই আমি দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে আমচুরের রেসিপি আমার দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমি এখানে রুই মাছ দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো মাছ পছন্দ মতো আপনারা দিয়ে করে নিতে পারেন। এবার আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম করে দিচ্ছি। দশ মিনিট ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি, আমচুর আর আলুর একটু চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো হবে। যারা চিনি পছন্দ করবেন না তারা চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। মাছটা যাতে ভেঙে না যায় সেজন্য আমি একটু নড়িয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোলই থাকবে, এর থেকে আমি আর বেশি ঝোল মারবো না, ঝোল ঝোল খেতে ভালো লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস অফ করে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি।